My Home's Kitchen সবাইকে স্বাগতম। আমাদের আজকের পর্বে রয়েছে দোল উপলক্ষে একটা সুন্দর মিষ্টির রেসিপি। এটা বানাতে খুবই সহজ আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। উপরের দিকটা একটু ক্রিস্পি আর ভিতরে কিন্তু রসে একদম টইটুম্বুর হয়। তো চলুন ভিডিওটা আমরা দেখে নিই। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমাদেরকে চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে একটা কড়াইকে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি, আর যে কাপ দিয়ে চিনি মেপেছিলাম ঠিক সেই কাপ দিয়ে মেপে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার অপেক্ষা করব চিনিটা জলের সাথে গুলে যাওয়া পর্যন্ত। এটা কিন্তু একদম পাতলা একটা শিরা হবে, কোনো এক তার বা দুই তারের শিরা নয়। চিনিটা একটু জলের সাথে গুলে গিয়ে সামান্য একটু ফুটলেই আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। দেখুন শিরাটা ফুটতে শুরু করেছে। আমি সামান্য একটু ফ্লেভারের জন্য যেই অরেঞ্জ স্কোয়াশ দিয়ে গরমকালে আমরা শরবত খেয়ে থাকি সেটা দিয়ে দিলাম 1 টিস্পুন। তবে কিন্তু আপনারা চাইলে একটু এলাচ থেতো করেও দিতে পারেন বা আপনাদের ইচ্ছে মতন একটু কেসার দিতে পারেন বা যে কোনো ফ্লেভার দিতে পারেন, বা কিছু না দিলেও হবে। এটা কিন্তু যেভাবেই করুন খেতে খুব সুস্বাদু হয়। দেখুন চিনি শিরাটা আমার ফুটছে, মোটামুটি 5 মিনিট ধরে চিনি শিরাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এবার একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। এটা একটু ফ্লেভারের জন্য দিলাম, এটা দিলে খেতে ভালো হয়। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, মিষ্টি জিনিসে নুন কিন্তু বেশি লাগে না। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি আর হাফ টিস্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি। এবার সুন্দর করে সব কিছুকে মেখে নিতে হবে। এটাকে ময়ান দেওয়া বলে। সুন্দর করে আমাদের ময়ানটাকে দিতে হবে যেন ময়দার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে যায়, তাই জন্য হাত দিয়ে একটু ডলে ডলে সুন্দর করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আমার একটু ঘিয়ের প্রয়োজন রয়েছে এখানে, আমার মনে হলো একটু ঘি লাগবে, তাই জন্য আমি একটু ঘি দিলাম। দেখুন বুঝবেন কি করে ময়দাতে ঘিয়ের পরিমাণটা সঠিক হয়েছে। হাত দিয়ে এরকম মুঠো করলে দেখবেন ময়দাটা জড়ো হয়ে যাবে, আবার একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু বালির মতন ঝুরঝুর করে পড়বে। এবার এই ময়দাটাকে আমাদের একটা সুন্দর সফট do বানিয়ে নিতে হবে। ঠিক আমরা যেমন লুচি বা পরোটা করার জন্য ডো তৈরি করি, তার থেকে একটু নরম ডো আমাদেরকে তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেছে। এবার ডোটার উপরে সামান্য একটু তেল লাগিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্ট হতে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার ডোটাকে আরও সুন্দর করে আমি একটা প্লেন সারফেসের উপরে নামিয়ে নিয়ে সুন্দর করে একটু মথে নিচ্ছি, যাতে করে ডোটা একদম মসৃণ হয়ে যায় আর আমাদের এই মিষ্টিগুলো খুব সুন্দর হয়। এবার এখান থেকে ঠিক যেমন করে লেচি কাটিয়ে আমরা পরোটা তৈরি করার সময় একই রকমভাবে লেচি কেটে নিয়েছি। দেখুন লেচিটার উপরে তেল লাগিয়ে একটু লম্বা করে এটা বেলতে হবে। শেপের দিকে কিন্তু অত খেয়াল না রাখলেও হবে, এটা একটু লম্বা করে বেলতে হবে, কিন্তু শেপটা খারাপ হলেও কোনো কিছু কিন্তু এটা অসুবিধা নেই। দেখুন একদম পাতলা করে বেলেছি, অবশ্যই করে পাতলা করে বেলতে হবে, মোটা হলে কিন্তু মিষ্টির টেস্টটা খুব একটা ভালো হবে না, রসটা ভিতরে ঢুকবে না। এবার যে চারিদিকে অসমান অংশটা রয়েছে সেটা কেটে এটাকে একটা চৌকো মতন আমরা করে নেব। ভিডিওটা একটু লক্ষ্য করুন তাহলে বোঝা যাবে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা সকলেই বুঝতে পারবেন। দেখুন উপরটা একটু বাদ রেখে আমি নিচ থেকে একটা সরু চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি।
এই ডিজাইনটা করা খুবই সহজ, একদম বেনুনির উপরটা একটু সিল করে দিচ্ছি, বিনুনির মতন একটা ডিজাইন হবে। আর যেহেতু ময়দাটাতে খুব ভালো করে ময়ান দেওয়া রয়েছে, এটা কিন্তু একদমই স্টিকি হবে না, একদমই লেগে যাবে না, খুব সহজেই কিন্তু এর শেপটা আপনারা দিতে পারবেন। এবার ঠিক আমরা যেমন করে বেনুনি করি একই রকমভাবে দেখুন আমি বেনুনিটা তৈরি করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয় এটা। এটা আপনারা দোল উপলক্ষে তৈরি করতে পারেন, আর বাড়িতে অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা তাদেরকে খাওয়াতে পারেন, তারা কিন্তু একদম চমকে যাবে, ভীষণই খুশি হবে। আর পিছনের দিকটাও একই রকমভাবে আমি একটু সিল করে দিচ্ছি। এবার হাতে সামান্য একটু জল লাগিয়ে এই দুই দিকের মুখটা আমরা বন্ধ করে দেবো, যাতে করে তেলের মধ্যে দিলে এটা খুলে না যায়। ভালো করে সিল করে দিয়েছি, দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আর এটা কিন্তু খেতে ততটাই টেস্টি হয়, ঠিক যেরকম গজা খেতে লাগে একই রকমের কিন্তু এটা টেস্ট হয়। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এটা করা খুবই সহজ, আপনারা সকলেই বুঝতে পারবেন, তবুও যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। যেমন ঠিক আমরা বেনুনি করি একই রকমভাবে কিন্তু এটাকে তৈরি করতে হবে। উপরটা সিল করে নিলাম। এবার তিনটে অংশ ভাগ করে নিয়ে দেখুন একদম বেনুনির মতন করে আমি এটাকে গেঁথে নিচ্ছি। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোকে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন আমার তৈরি হয়ে গেল। আর নিচের দিকটা সিল করে নিয়ে আর ঠিক যেমন করে আগেরটা তৈরি করেছিলাম একটু জল দিয়ে আমাদের দুইটা মুখ বন্ধ করে দিতে হবে। একই রকমভাবে আমি সব কটাকে তৈরি করে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? আমার 200 গ্রাম ময়দাতে মোট 5টা মিষ্টি তৈরি হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য বেশ খানিকটা তেলকে ভালো করে গরম করে নিয়ে আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, দিয়ে তেলের মধ্যে সব মিষ্টিগুলোকে ছাড়ছি। তবে তেলটাকে কিন্তু খুব বেশি ধোঁয়া ওঠা গরম করবেন না, একটু মাঝারি মতন গরম করলেই কিন্তু হবে। যেমন ঠিক আমরা সিঙ্গারা যেরকম টেম্পারেচার তেলের মধ্যে ছাড়ি সেই একই রকমভাবে কিন্তু এগুলোকেও ভাজতে হবে। খুব বেশি গরম তেলের মধ্যে দিলে কি হবে, প্রথমে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আর এটাকে ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। যখন ভাজা হয়ে যাবে, মোটামুটি 7 থেকে 8 মিনিট হয়ে যাবে, তখন আঁচটাকে বাড়িয়ে একটু সুন্দর লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার কালার চলে এসেছে, দুই দিকে সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। আর এইটাকে ভাজতে আমাদের টাইম লেগেছে মোটামুটি 12 থেকে 14 মিনিট।
এবার এই রসটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো রসটাকে একটু গরম করে নিয়েছি। এবার মিষ্টিটাও গরম থাকবে আর রসটাও গরম থাকবে, তাহলেই কিন্তু মিষ্টির মধ্যে রসগুলো ভালো মতন ঢুকবে। দুটোই গরম থাকতে হবে, নাহলে কিন্তু রসগুলো খুব ভালো মতন ঢুকবে না। রসের মধ্যে দিয়ে দিলাম, উল্টে পাল্টে একটু রসটা রসের মধ্যে ভিজিয়ে নিচ্ছি আর আধ ঘন্টা এইভাবেই ঢেকে রেখে দেবো। তারপরে আমরা পরিবেশন করেছি, একটু উপরে কাজু একটু গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টস করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাচ্ছি হোলির অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সকলে, টাটা।